সবাই বুঝা দরকার কেন বলছি যারা শেখ হাসিনার পালির পরে একটি সরকার সকলের সম্মতি করে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে আমাদের সমর্থন নিয়ে সকলের সমর্থন নিয়ে কারণ একটি অন্তর্বর্তীকালীন সরকারের দরকার প্রয়োজনীয়তা দেখা দিয়েছে এই কারণে যে আপনাকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরে যেতে হলে গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনতে হলে নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকারকে ক্ষমতা শান্তিপূর্ণভাবে হস্তান্তর করতে হলে একটি অন্তর্বর্তীকালীন সরকারের প্রয়োজন হয় এই জন্য আমরা সকলে মিলে সমর্থন দিয়েছি এই তাদের দায়িত্ব হচ্ছে হচ্ছে একটি সেটা পরে গণতান্ত্রিক বাংলাদেশ নির্বাচিত বাংলাদেশ বাংলাদেশের মানুষের রাজনৈতিক সাংবিধানিক গণতান্ত্রিক অধিকার যুক্ত নতুন বাংলাদেশ নির্বাচনের মাধ্যমে করতে হলে এই সরকারের প্রয়োজন সেই জন্য আমরা সমর্থন দিয়েছি সমর্থন দিয়ে যাচ্ছি কিন্তু এখনো এখনো দিয়ে যাচ্ছি কিন্তু তারা যদি মনে করে তারা যদি করে সেই দায়িত্ব থেকে সরে গিয়ে একটি নির্বাচিত সংসদের জায়গায় তারা উপবিষ্ট হয়েছে এই চেয়ে বড় ভুল আর কিছু হবে না তারা নির্বাচিত সরকার এর জায়গায় পূরণ করার জন্য উপবিষ্ট হয় নাই তাদের দায়িত্ব একটাই সেটা হচ্ছে নির্বাচিত সরকারের হাতে শান্তিপূর্ণভাবে ক্ষমতা তুলে দিয়ে বাংলাদেশে আবার গণতন্ত্র পুনঃপ্রবর্তন করা আবার বাংলাদেশের মানুষের মালিকানা ফিরে দেওয়া বাংলাদেশের মানুষের রাজনৈতিক গণতান্ত্রিক সাংবিধানিক অধিকার ফিরিয়ে দেওয়া এর আর কোন সুতরাং বাকি সব কাজের কথা আমরা প্রতিনিয়ত শুনছি এই দায়িত্ব তাদেরকে কেউ দেয় নাই সংস্কার সংস্কারের কথা সাত বছর আগে দেশের ত্রি বেগম কালদা বলেছে এমন কোন গল্প আমাদের শোনানোর দরকার নেই দেড় বছর আগে তারেক রহমান সাহেব বিএনপি সহযোগিতা আন্দোলনে যাদের আছে সবার সাথে সবার মতামত দিয়ে ঐক্যমতের পরিপ্রেক্ষিতে আমাদের একত্রিশ দফা সংস্কারের কথা বলেছি সংস্কারের গল্প বলে সময় ক্ষেপণের সুযোগ নাই আর অন্য সব সমস্ত নতুন নতুন কথা শুনছি কখনো বলে আনুপাতিক হারে নির্বাচন কখনো বলে স্থানীয় সরকারের পরে জাতীয় নির্বাচন তারপরে সংস্কারের তারা সংস্কার করে শেষ করে যাবে আবার শেখ হাসিনার বিচার শেষ করে যাবে এই সমস্ত কথা বলার সুযোগ নাই তাদেরকে সেই জায়গায় সেই দায়িত্ব কেউ দেয় নাই তাদের একমাত্র দায়িত্ব নির্বাচিত আগামী দিনে দেশে জাতীয় নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা তুলে দেবে আর তাদের যদি সংস্কারের ইচ্ছা থাকে। তারা যে রিপোর্ট গুলো তৈরি করেছে সেই রিপোর্ট গুলো আমরা আগামী নির্বাচিত সংসদে পেশ করতে রাজি আছি আগামী সংসদ সেগুলো সংসদে আলোচনা করবে বিবেচনা করবে সকলে মিলে দেখের যেই সংস্কারের প্রয়োজন সেটা করবে আর সবচেয়ে বড় কথা হলো আমাদের একত্রিশ দফাতে আমরা বাস্তবায়ন করব আমাদের একত্রিশ দফা আমরা বাস্তবায়ন করব আমরা জাতির কাছে প্রতিজ্ঞাবদ্ধ প্রতিনিয়ত আমরা প্রত্যেকটি জেলায় যাচ্ছি একত্রিশ দফা নিয়ে একত্রিশ দফা জনগণের মনে জনগণের কাছে গ্রহণযোগ্য করার জন্য আমরা প্রতিনিয়ত যাচ্ছি সুতরাং সংস্কারের ব্যাপারে কারো মাথা ব্যথার কোন প্রয়োজন নেই চিন্তার কোনো যারা করে লাভবান হওয়ার চিন্তা করছেন তাদেরকে বলছি আপনারা এই সরকারের একটি অংশ হয়ে গেছেন এই সরকারকে যতদিন রাখা যাবে ততদিন আপনারা লাভবান থাকবে আপনারা সরকারের অংশ হিসাবে সরকারের সেই ক্ষমতার একটি যে আপনি অংশ হয়ে থাকবেন এবং সেটা তো হওয়া সম্ভব না কারণ আপনারা যারা দীর্ঘায়িত করে ক্ষমতার অংশ হিসাবে ক্ষমতা ভোগ করার মধ্যে ঢুকেছেন তাদেরকে বলছি পরিষ্কার করে সেখান থেকে বেরিয়ে আসতে হবে সে যারাই হোক যদি আগামী দিনের সরকারে যাওয়ার ইচ্ছা থাকে তাহারা নির্বাচনী প্রক্রিয়ায় আপনারা চলে আসেন আর আমরা তাছি নির্বাচনী প্রক্রিয়ায় এবং নির্বাচনের জন্য গঠনকণের মালিকানা ছেড়ে দেওয়ার জন্য ছেলে 16 মানুষ মানুষtax স্বীকার করেছে আজকে বাংলাদেশ এক এক দিন যাচ্ছে এক একদিন দিন গণতন্ত্র বিলীন ভাবে উتبহিত হচ্ছে এক একদিন যাচ্ছে বাংলাদেশের মানুষের রাজনৈতিক গণতান্ত্রিক সাংবিধানিক ক্ষমতা থেকে বাইরে থেকে এক এক দিন যাচ্ছে বাংলাদেশের এক এক দিন যাচ্ছে মানুষের দুর্ভোগ উচ্চ দ্রব্যমূল্য থেকে শুরু করে আইন শৃঙ্খলার অবনতি থেকে শুরু করে আর কিছু লোকের ক্ষমতার ভোগের কিছু লক্ষণ ছাড়া আমরা আর কিছু দেখতে পাচ্ছি না সুতরাং আজকে আমাদের এই যে লক্ষ লক্ষ জনতার উপস্থিতি কথা বলছে শুধু আমরা ভোট দিয়ে আমরা আমাদের সরকার দেখতে চাই যারা আমাদের কাছে দায়বদ্ধ থাকবে যারা আমাদের কাছে জবাবদিহি থাকবে প্রতিনিয়ত সংসদ সদস্যরা সরকার জনগণের কাছে জবাবদিহি থাকবে এই অপেক্ষায় মানবে দেশের জনগণ আছে জবাবদিহিতা কোন দ্বিতীয় কোনো পথ নাই জবাবদিহিতার পথ একটাই আপনি জনগণের ভোটে নির্বাচিত হয়ে জনগণের কাছে দায়বদ্ধ থাকবেন জবাবদিহী থাকবেন এর বাইরে গণতন্ত্রের জবাবদিহিতার দ্বিতীয় কোনো প্রক্রিয়া নাই সুতরাং আপনারা যারা এখন যাদেরকে জনগণ এখনো মনে করে আপনারা নিরপেক্ষভাবে আগামী দিনে নির্বাচনের মাধ্যমে অতি সত্তর ক্ষমতা জনগণের হাতে তুলে দেবেন জনগণের মালিকানা ফিরিয়ে দেবেন সেখানে সেটা আপনাদেরকে মনে রাখতে হবে কিন্তু জনমনে যে সন্দেহ শুরু হয়েছে আপনারাকে নিরপেক্ষতা নিয়ে সেটা আপনাদেরকে ভেবে দেখতে হবে আপনাদের নিরপেক্ষতা নিয়ে মানুষের মনে কিন্তু সন্দেহ হয়েছে